আপনি কি জানেন ইউরোপের মাঝখানে এমন একটি দেশ আছে যেখানে রাস্তায় রিকশার বদলে আপনি দেখবেন ট্রাকের মিছিল? হ্যাঁ, আমি বলছি সার্বিয়ার কথা। আজকে ভিডিওতে জানবেন সার্বিয়া সম্পর্কে এমন কিছু চমক দেওয়া তথ্য যা জানলে আপনি সত্যি অবাক হবেন। চলুন শুরু করা যাক। নামের রহস্য। সার্বিয়ার নামটা এসেছে সার্বাস নামক একটি জাতিগোষ্ঠীর কাছ থেকে। তবে আপনি জানেন কি, এদেশের নাম একমাত্র ইউরোপের নামগুলোর মধ্যে একটি যেটা তার জাতিগোষ্ঠীর নামেই রাখা হয়েছে এবং যার অর্থ হলো আপন মানুষ বা নিজেদের জনপদ। আরও জেনে অবাক হবেন যে সার্বিয়ার পাসপোর্ট ফ্রি ভ্রমণ। সার্বিয়া এমন একটি দেশ যার পাসপোর্ট দিয়ে আপনি 130টারও বেশি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এমনকি বাংলাদেশের তুলনায় অনেক ভালো ট্রাভেল ফ্রিডম আছে তাদের। এবার আসা যাক সার্বিয়ান কফির সংস্কৃতি। যদি আপনি ভাবেন কফির দেশ তুরস্ক কিংবা ইতালি, তাহলে আপনি ভুল করছেন। সার্বিয়ানরা দিনে গড়ে 4 থেকে 5 কাপ কফি পান করে। তাদের ঘরে ঘরে কফির বানানোর আলাদা রীতিনীতি আছে, আর যেটাকে তারা বলে ডমেটো কাফা, যার মানে হচ্ছে হোমমেড কফি। এবার আসা যাক সার্বিয়ানদের বিয়ে নিয়ে। বিয়ের অভিনব রীতি। সার্বিয়ান বিয়েতে বরের পরিবারের কনের বাবাকে ভাঙানো করার অভিনয় করে, মানে তারা দরজার বাইরে দর কষাকষি করে টাকা পয়সা দিয়ে কনে কিনে নিচ্ছে, এমন এক ধরনের মজার নাটক চলে। সবাই এতে হাসি ঠাট্টা মেতে থাকে। আপনি যদি সার্বিয়াতে অতিথি হন তাহলে মনে রাখবেন তারা আপনাকে খালি হাতে যেতে দেবে না। খাবার, পানি এবং গল্প, এই তিনটি জিনিস আপনাকে উপচে পড়ে দেওয়া হবে। হ্যাঁ, এটাই সার্বিয়ান রীতি। সার্বিয়া সত্যিই এক অদ্ভুত সুন্দর দেশ, ঐতিহ্য, অতিথিয়ন ও ইতিহাসে ভরপুর। কমেন্টে লিখে জানান এই তথ্যগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি অবাক করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও চমকপ্রদ ইউরোপ ট্রাভেল ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।